তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ এই ভিডিওতে হিন্দু স্কুলের টেস্টের ভৌতবিজ্ঞানের প্রশ্নের গ্রুপ ডি থেকে গাণিতিক প্রশ্নের উত্তর করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, এখানে একটা রিয়াকশন দেওয়া আছে 4FeS2 plus 11O2 equal to 2Fe2O3 plus 8SO2। এখানে মৌলগুলির পারমাণবিক গুরুত্ব দেওয়া আছে। 256 গ্রাম সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করতে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন? কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন? এসটিপিতে এই পরিমাণ সালফার ডাইঅক্সাইডের আয়তন কত? মোট পরমাণুর সংখ্যা কত? প্রথমেই আণবিক গুরুত্বগুলো বের করতে হবে। টোটাল আণবিক গুরুত্ব ফেরাস সালফাইডের, সালফার ডাইঅক্সাইড যেহেতু এখানে ফেরাস সালফেটের সঙ্গে সালফার ডাইঅক্সাইডের সম্পর্ক, তাই এই দুটি আণবিক গুরুত্ব লিখলেই হবে। 512 গ্রাম সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করতে গেলে 480 গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন। তো তাহলে এইভাবে লিখতে হবে, 512 গ্রাম সালফার ডাইঅক্সাইড প্রস্তুত করতে 480 গ্রাম FeS2 প্রয়োজন।
অতএব 256 গ্রাম সালফার ডাইঅক্সাইড প্রস্তুত করতে 240 গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন। সালফার ডাইঅক্সাইড আয়তন চেয়েছে, বিক্রিয়া সবসময় এসটিপিতেই হয়, এসটিপিতেই হয়। তাহলে এখানে যেহেতু 8 অণু সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, তাহলে এদের আয়তন হিসাবে হবে 8 কিন্তু 22.4 লিটার। তাহলে 480 গ্রাম ফেরাস সালফাইড থেকে 8 into 22.4 litre sulphur dioxide উৎপন্ন হয়। অতএব 240 গ্রাম ফেরাস সালফাইড থেকে অর্থাৎ 89.6 লিটার সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হবে। একটি সালফার ডাইঅক্সাইড অণুতে তিনটি পরমাণু আছে, অতএব 22.4 ইন্টু 4 লিটার সালফার ডাইঅক্সাইডতে পরমাণুর সংখ্যা হবে, যেহেতু 22.4 লিটারে অর্থাৎ এক মোলে পরমাণুর সংখ্যা অ্যাভোগাড্রোর সংখ্যা হয়, অতএব তাহলে তার সঙ্গে প্রতি তিনটি, তাই 3 দিয়ে গুণ হবে। অর্থাৎ ওই পরিমাণ সালফার ডাইঅক্সাইডে 7.2264 into 10 to power 24টি পরমাণু আছে। ক্যালসিয়াম কার্বনেটের 150 গ্রামকে উত্তপ্ত করে কী পরিমাণ গ্যাস পাওয়া যাবে? উৎপন্ন গ্যাসের এনটিপিতে আয়তন কত হবে? গ্যাসটির মোল সংখ্যা কত? গ্যাসটির বাষ্প ঘনত্ব 22। তো ক্যালসিয়াম কার্বনেট যেহেতু উত্তপ্ত করা হয়েছে, calcium oxide plus carbon dioxide উৎপন্ন হবে, গ্যাস, কার্বন ডাইঅক্সাইড গ্যাস। 100 গ্রাম থেকে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে। 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। অতএব 150 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে 66 গ্রাম। তাহলে 66 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। এনটিপিতে তার আয়তন কত হবে? তো এনটিপিতে আয়তন এটা 22.4 লিটার, এক মোলের আয়তন 22.4 লিটার। অতএব মোল সংখ্যা, এখানে মোল সংখ্যা 66/44, 1.5 মোল। অতএব এনটিপিতে 66 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন 1.5 ইন্টু 22.4 লিটার, 33.6 লিটার। পরবর্তী কোশ্চেন 4.4, একটি বস্তুর দৈর্ঘ্য 7.5 সেন্টিমিটার, এটিকে উত্তল লেন্সের 12 সেন্টিমিটার সামনে রাখলে 15 সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া গেল। রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্ব দূরত্ব কত? রৈখিক বিবর্ধন সমান বস্তুর প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য
সমান প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তু দূরত্ব সমান, এখানে প্রতিবিম্বের দূরত্ব 15 সেন্টিমিটার, বস্তুর দূরত্ব 7.5 সেন্টিমিটার, অর্থাৎ 2, রৈখিক বিবর্ধন 2। এখন বস্তুর প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব ইকুয়াল টু 2, তাহলে প্রতিবিম্বের দূরত্ব 24 সেন্টিমিটার।
Next question, বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক √2, বায়ুর মাধ্যমে আলোক রশ্মির আপতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে এই রশ্মির চ্যুতিকোণ কত হবে নির্ণয় করো। রশ্মি চিত্র অঙ্কন করো। বায়ু মাধ্যমে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক A mu B equal to √2 সমান আপতন কোণের সাইন বাই প্রতিসরণ কোণের sine, sine 45 degree by sine theta ধরি। অতএব sine theta equal to sine 45 degree by √2। Sine 45 degree মানে 1 by √2 by √2 সমান হাফ, অর্থাৎ সাইন থিটা মান হাফ, তার মানে সাইন 30 ডিগ্রি, অতএব থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। অতএব চ্যুতিকোণ delta equal to 45 degree minus 30 degree equal to 15 degree. রশ্মি চিত্র অঙ্কন করতে হবে।
এটি হবে আলোকরশ্মির চিত্র, যেটা 15 ডিগ্রি চ্যুতিকোণ শো করছে। নেক্সট 4.7, 480 ওহম রোধের একটি তড়িৎযন্ত্রকে 240 ভোল্ট তড়িৎ উৎসের সঙ্গে যুক্ত করে টানা 10 ঘন্টা চালনা করলে ব্যয়িত তড়িৎ শক্তি বিওটি এককে নির্ণয় করো। 1 বিওটি সমান কত জুল? যেহেতু তড়িৎ ক্ষমতা P equal to V square by R আমরা জানি, এখানে ভি স্কোয়ার হচ্ছে, এখানে ভি বলতে বিভব পার্থক্য এবং 240 স্কোয়ার বাই 480, এটা ওয়াট, অর্থাৎ কী হলো, পাওয়ার কত হলো 120 ওয়াট। এই 120 ওয়াট 10 ঘন্টা চলেছে, অর্থাৎ যন্ত্রটি 10 ঘন্টা চলেছে, অর্থাৎ ওয়াট ঘন্টা ব্যয়িত শক্তি 120 ইন্টু 10 ওয়াট আওয়ার, অর্থাৎ 1200 ওয়াট আওয়ার।
1.2 kilowatt hour. এটাকেই 1 কিলোওয়াট, যেহেতু বিওটি 1.2 বিওটি, যেহেতু 1 kilowatt hour equal to 1 BOT, অর্থাৎ কী হলো তাহলে তড়িৎ শক্তি হচ্ছে 1.2 বিওটি। 1 বিওটি সমান 1000 watt hour equal to 1000 into watt joule per second into 3600 second, 36 into 10 to 5 joule, অর্থাৎ 1 বিওটি সমান 36 into 10 to 5 joule. এই পর্যন্তই থাক, পরের দিন অন্য কোনো স্কুল নিয়ে আমরা গাণিতিক প্রশ্ন উত্তর করব। ধন্যবাদ। ভালোভাবে প্রিপারেশন নাও, যাতে জীবনে প্রথম বড় পরীক্ষায় ভালো স্কোর হয়, ভালো নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে পারো।